আজকের ম্যাচে আসলে ভুল ছিল, ডিফেন্সে একটু দুর্বল ছিল, ঠিক আছে। আমাদের যে ভালো প্লেয়ারগুলো যে রাখা ছিল সেখানে তাদের বসাই রাখছে। দুঃখের বিষয় যে লাস্ট মুহূর্তে একটা গোল দিয়ে আমাদের যে কষ্টটা দিয়েছে, আসলে এটা মানে মানা যায় না যে বাঙালি হিসেবে আমরা মানতে পারি না। তো আমরা বাঙালি, তো বাংলাদেশ হারলেও বাংলাদেশ, মানে জিতলেও বাংলাদেশ।
দর্শক, বাংলাদেশ হংকং চায়নার বিপক্ষে ম্যাচ হেরেছে শেষ মিনিটের নাটকীয়তায়। সেই নাটকীয়তা শেষে যারা সাধারণ দর্শক রয়েছে তারা কিন্তু অনেকটা মন খারাপ করেই কিন্তু মাঠ থেকে বের হচ্ছে। তবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশের যে প্রধান কোচ রয়েছে এবং গোলকিপার। আসলে আমরা হামজা লাইট, অর্থাৎ হামজার মতোই ওনাকে অনেকটা দেখতে, ওনাকে মনে হবে যে হামজা লাইট। ওনার সাথে আসলে কথা বলে জানবো আসলে আজকে ম্যাচের কি কি দোষ ছিল, কার কার আসলে আজকের ম্যাচের আসলে কোথায় কোথায় ভুল ছিল।
আজকের ম্যাচে আসলে ভুল ছিল, ডিফেন্সে একটু দুর্বল ছিল, ঠিক আছে। আমাদের যে ভালো প্লেয়ারগুলো যে রাখা ছিল সেখানে তাদের বসাই রাখছে। হাফ টাইম প্রথম যে হাফ টাইম ছিল সে হাফ টাইমের আগে মনে করেন যে দুর্বল প্লেয়ারগুলো নামাইছে, যেমন ফাহিম ছিল, তো জামাল ভুঁইয়া ছিল, এদেরকে নামানো হয় না। দেখেন যে লাস্ট যে মানে লাস্ট যে মুহূর্তে যে মানে হাফ টাইমে লাস্টে যে হাফ টাইমে সেখানে দেখেন মানে প্লেয়ারদের পরিবর্তন করা হয়েছে, যে সুন্দরকে খেলা দিয়েছে, ঠিক আছে। বাংলাদেশের মানে প্রথমে দিক থেকে যে মানে টানটা দিই নাই, সে টান কিন্তু 30 মিনিট 45 মিনিটে পরে সেই টানটা দিয়েছে, কিন্তু দেখেন লাস্টে দুইটা গোল করছে, ঠিক আছে। এত সুন্দর করে গোল করছে, প্রত্যেকটা বাঙালির মনে আশা জাগছে, ঠিক আছে। আর লাস্টে যে মুহূর্ত ছিল যে 1 মিনিট আগে যে গোলটা দিয়েছে, মানে কি এটা অস্বাভাবিক, এটা মানা যায় না, বাংলাদেশের পক্ষে এটা মানা যায় না। এবার দেখেন রাকিব, বাংলাদেশের প্লেয়ার যে রাকিব, ওরা কি করতে রাখছে, ঠিক আছে। দেখেন উনি একটা ভালো ম্যাচ খেলতে পারে নাই, ঠিক আছে, একটা মানে ভালোভাবে খেলতেই পারে নাই, বল মারছে আউল ফাউল। আর দেখেন একটা হামজা চৌধুরী, ঠিক আছে, আপনার হামজা চৌধুরী একটা প্লেয়ারে বাংলাদেশ কিভাবে গঠন করবে, বল মারে প্লেয়ার বলে তো ওইখানে যাও ওইখানে যাও, একা একটা টিম কিভাবে মানে সেট করবে, সে একা খেলবে না টিম গঠন করবে না গোল দেবে, সে কাজটা সে কি করবে, এটা জানতে চাই আমরা।
সবকিছু মিলে যাদের নিয়ে আসলে স্বপ্ন, যাদের জন্য আসলে মাঠে আসে দর্শকরা, বিশেষ করে বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়, 4 খেলোয়াড় 5 খেলোয়াড় কিন্তু আজকে খেলেছে, তাদের কাছে যে প্রত্যাশা ছিল সেটি কি পূরণ হয়েছে কিনা?
হ্যাঁ, সেটি আসলে পুরন্ত দুর্দান্ত খেলেছে, ঠিক আছে। বাংলাদেশের পক্ষে আসলে অনেক ভালো খেলছে, লাস্টে অনেক ভালো লাগছে। কিন্তু দুঃখের বিষয় যে লাস্ট মুহূর্তে একটা গোল দিয়ে আমাদের যে কষ্টটা দিয়েছে, আসলে এটা মানে মানা যায় না যে বাঙালি হিসেবে আমরা মানতে পারি না, ঠিক আছে। তো সামনে ম্যাচে যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের খেলা আছে, আমরা চাই যে সবসময় যে আমরা এই ম্যাচটা যেন জিততে পারি, ঠিক আছে, আমরা যেন ভালোভাবে খেলতে পারি, বাংলাদেশ টিমটা যেন ভালোভাবে খেলতে পারে, সেই আশাটা কামনা করে বাংলাদেশের জাতীয় দল থেকে।
আরেকটা কথা, সেটি হচ্ছে হামজা চৌধুরী বাংলাদেশে আসার পরই আসলে অন্যান্য দেশে যেমন অনেক প্লেয়ারকে অনুসরণ করে চুল রাখা হয়, তার মতো স্টাইল নকল করা হয়, সেক্ষেত্রে আপনাকে অনেকটা হামজা চৌধুরীর মতোই দেখতে। আসলে এটা হামজা ইফেক্ট কিনা?
আসলে হামজা ইফেক্ট না, সেটা আসলে মানে হামজারকে ভালোবাসি, ঠিক আছে, তার খেলা তার মানে সব কিছু তার দিক আমার খুবই ভালো লাগে। তা সে লেস্টার সিটি ক্লাবে খেলে, ঠিক আছে, তার খেলাগুলো দেখি, বাংলাদেশের যে খেলাগুলো আছে তার জন্য কিন্তু দেখেন গত 5-6 বছরে দেখেন বাংলাদেশ ফুটবলে মানে তেমন একটা আকর্ষণ ছিল না, যে হামজা চৌধুরী আসার পরে বা বিদেশি থেকে প্লেয়ার আসার পরে দেখেন যে প্রত্যেকটা মানুষের ফুটবল খেলার প্রতি একটা আকর্ষণ, একটা টান, সেটা কিন্তু হামজা চৌধুরীর জন্যই হয়েছে। এই জন্য ভাই হামজা চৌধুরীর খেলা সবকিছু দেখতেই ভালো লাগে।
এই যে হামজা চৌধুরীর বেশ, হামজা চৌধুরী প্রথমেই গোল দিয়ে আজকে শুরু করলো, এর আগেও বড় ম্যাচেও তার গোল দিয়েই শুরু, ভালো লাগা অনুভব হয় কিনা?
আসলে ভালো লাগা তো ভালো লাগেই, ঠিক আছে। আপনার দেখেন হামজা চৌধুরী যে 15 মিনিট না কয় মিনিটে প্রথমে গোল দিয়েছে, একটা গোল দিয়েছে, দেখেন গ্যালারির চারপাশে যে মানুষের শ্রোতা, বাঙালির যে শ্রোতা, দেখেন কিভাবে স্লোগান দিয়েছে, আপনি ভাবতে পারবেন না যে মানে কি তাদের যে মনে যে আশা ছিল, আজকে চিন্তা করছিলাম যে হামজা চৌধুরী 2-3টা গোল দেবে, ঠিক আছে, কিন্তু আসলে একা কি করবে, একা তো মানে ফুটবল টিম খেলা যায় না, একা কি করবে সে।
তারপরও এই বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখা যায় কিনা?
আসলে স্বপ্ন দেখা যায় তো, আমরা বাঙালি তো, বাংলাদেশ হারলেও বাংলাদেশ, মানে জিতলেও বাংলাদেশ।
তো দর্শক যেটি শুনছিলেন, উনি অনেকটাই হামজা চৌধুরীর মতো দেখতে, উনি হামজা চৌধুরীকে ফলো করে এবং বাংলাদেশের অন্তর্ভুক্তি হওয়ার পরেই আসলে বাংলাদেশে একটা হামজা চৌধুরী ইফেক্ট পড়েছে, সেই ইফেক্ট ওনার মাঝেও পড়েছে। উনি শুধু হামজা চৌধুরীর খেলা না, উনি ওনার ব্যক্তিগত জীবনও ফলো করে। সেটির বৈশিষ্ট্য হচ্ছে তার মাথার চুল, এবং শুধু চুল না, তার যদি তার মুখও বহর দেখেন, তারপর দাঁড়িয়ে দেখেন, সবকিছুই কিন্তু অনেকটাই ম্যাচ করে রাখা এবং স্বাস্থ্যগত দিক থেকেও তার মতোই সবকিছু মিলে বাংলাদেশ হেরেছে, হামজা চৌধুরী হেরেছে, একটু মন খারাপ, তবে তার ভিতরে যে উচ্ছ্বাস আমরা দেখতে পেরেছি এবং বাংলাদেশ নিয়ে তার যে আক্ষেপ সেটি ঘুচিয়ে যাবে এবং বাংলাদেশ ভবিষ্যতে আরও বেশি ভালো করবে। সবাইকে ধন্যবাদ।